ভালো আছি ভাই,
কি অবস্থা? মুড অফ কেন?
খুবই কষ্টে আছে,
কেন, কোন জায়গার কষ্ট?
অনেক কষ্টে আছে বলে এই ভিডিওর মধ্যে আসছি ভাই। অনেকটাই কষ্ট অভাবে এর জন্য আসছি।
এত কষ্ট কিসের?
ভালো একটা মনের মানুষই পাই না ভাই, ভিডিও করি খালি আলতু ফালতু কথা বলে এর লেগা, এর জন্য আবার মধ্যে ভিডিওর মধ্যে আসছি।
কি বলে? কি বলে?
কথা বলে, অনেক কথাই বলে, এর জন্যই তো কষ্ট লাগে, এর লেগেই তো মনে কষ্ট,
কোন জায়গা?
মনে
কোন জায়গা? মনের কোন পাশে?
বুকে
বুকে কি কষ্ট থাকে?
বুকে কষ্টই থাকে,
বুকে তো অন্য কি থাকে?
অন্য কিছু থাকে।
তো কার জন্য সবকিছু রাখছেন?
রাখছি যে ভাগ্য থাকবে তার জন্যই রাখছি ইনশাল্লাহ।
কেমন?
ভালো একটা মনের মানুষ যেটা আমার ভালোবাসবে, আমার কষ্টের সময় পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে। আমার বাবা মারা গেছে, আমার মা আছে, ছোটো একটা ভাই আছে, তার দায়িত্ব নেবে, তার সাথে কথাবার্তা করে যদি বিয়ে শাদী করতে চায় তো আমি বিয়ে শাদী বসবো।
তাই?
হ্যাঁ, বয়স তো একুশ।
বয়স কত? একুশ। তো এই অবস্থা কেন?
এই অবস্থায় আমার আব্বুটা অসুস্থ ছিল তো এর জন্য বিয়ে শাদী বসি নাই এর লেগা।
হুম
এখন আব্বু মারা গেছে, এখন আমি বিয়ে শাদী অনেক জায়গায় করে বিয়ে শাদীর কথা আইছে, কিন্তু আমি বসি নাই।
হুম।
অভাবে ছিলাম ভাই, আব্বুরা কাজ কাম করে খাওয়াইতাম, মা আর আমি, এর জন্য বিয়ে শাদী বসি নাই। এখন মারা গেছে, এখন তো বিয়ে শাদী বসতেই হবে। আমি একটা জোয়ান মেয়া, বিয়ে বিয়ে না বসে তো আর থাকা যায় না।
জামাই ছাড়া থাকা যায় না কেন?
না, এ মেয়ে
কি মনে হয়?
বিয়ে তো বসতেই হবে ভাই, মেয়ে মানুষের জন্ম নিয়েছি, বিয়ে তো বসতেই হবে, তাই না?
কি মনে হয়?
কি মনে হয় মানে কোনো কিছুই মনে হয় না। এতদিন অভাবে ছিলাম, এর জন্য বিয়ে শাদিও বসি নাই।
হুম।
এখন ইনশাল্লাহ বিয়ে শাদি বসবো, আমার ইচ্ছা আছে বলে আমি এই ভিডিওর মধ্যে আসছি।
এখন অভাব চলে গেছে।
হ্যাঁ, কেননা ভাই শুনেন আমি বলি, হ্যাঁ হ্যাঁ
এখন কি এখন ভালোবাসা জায়গা উঠছে? কোন জায়গাতে যাচ্ছে? হ্যাঁ,
অনেক জায়গাতেই হয়,
তারপর
আমি দেখি ভিডিওর মধ্যে সবাই আসে অনেক কষ্ট নিয়ে দেখি, তারপরে আমিও আইলাম, এসে দেখি ভালো একটা মনের মানুষ পাইলে যদি বিয়ে শাদী করতে চায় তা আমি বসবো।
তো সবাই তো বলে ভাই এরা ফোন দিলে ফোন ধরে না, মিথ্যে কথা শুধু শুধু প্রতিবেদন করে।
ফোন ধরে না ভাই, ফোন দিয়া খালি আলতু ফালতু কথা বলে, এর জন্যই আমি ফোন ধরি না। ফোন দিয়া যদি কষ্ট যদি পাশে থাকতো তাহলে আমি সত্যিই ফোন ধরে কথা কইয়া আমি বিয়ে শাদী বসতাম। আলতু ফালতু কথা বলে বলে আমি জাস্ট ফোন ধরি না, এর লেগাই।
পাশে না থাকে যদি পিছনের দিক থাকে,
পাশে থাকবে, সামনে থাকবে, ইনশাল্লাহ সব জায়গায় রাখবো, দুই জায়গায়
দুই জায়গায় থাকবে, পারবেন রাখতে? পারবেন? কি হইলো এটা?
পারবো পারবো।
পারবেন না?
হুম হুম
অভিজ্ঞতা আছে নাকি? না মানে দূরের থেকে দেখা যাচ্ছে বিদেশে থেকে ফোনে কথা বললে এটা হলো পিছনে রাখা, হ্যাঁ, আর সামনে যে এখন যেমন কথা বলতেছে এটা সামনে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই যে সামনে আসবে, সামনে থেকে কথাবার্তা বলবো। আর জাস্ট আর বিদেশে বাইরে কোনো যারা ফোন দিবে তারা মনে করে পাশে কোনে তো কথা বলা লাগবে, তাই না?
হ্যাঁ, আমি এটা হচ্ছে আপনি, হুম, তা আপনি কোনটা ধরছিলেন?
আমি জাস্ট ওইটাই ধরছি,
কোনটা ধরছিলেন এটা একটু জানতে চাচ্ছি যে আপনি কোনটা ধরছিলেন,
ওই তো বাইরের এর লেগা ধরছি ওইটাই,
তাই না নাকি অন্য কিছু ধরছিলেন?
না না অন্য কিছু না।